সম্মানিত ভিউয়ার্স ক্লাস সিক্স এর যে সামষ্টিক মূল্যায়নটি হবে এখানে তোমাদের যে কাজটি করতে হবে যে সাপোজ ইউ আর এ মেম্বার অব দ্য রিডিং ক্লাব অ্যাট স্কুল ইউ অপেন মিট ইউর ক্লাসরুম টু রিড অ্যান্ড ডিস ডিসকাস বুকস ম্যাগাজিনস নিউজ পেপার ইট ইস ইউ অ্যান্ড ইউর ক্লাসমেট হ্যাভ জাস্ট ফিনিশড রিডিং এ নিউজ পেপার আর্টিকেল অন লাইভ গ্রিন লিভিং গ্রিন ইউ আর ইনসপ্রাইড অ্যান্ড হ্যাভ ডিসকাস্ট টু স্টার্ট গ্রিন মুভমেন্ট ফর দ্যাট ইউ হ্যাভ টু কমপ্লিট দ্য ফলোয়িং টাস্ক অর্থাৎ মনে করো তুমি তোমার বিদ্যালয়ের পাঠচক্রের সদস্য তুমি প্রায়ই তোমার সহপাঠীদের সাথে বই ম্যাগাজিন সংবাদপত্র ইত্যাদি পাঠ এবং আলোচনা করার জন্য দেখা করো তুমিও তোমার সহপাঠীরা নামের একটি সংবাদপত্রের নিবন্ধ পড়া শেষ করেছে এটা পরে তুমি অনুপ্রাণিত হয়েছ এবং তোমার এলাকার সবুজ রাখার সিদ্ধান্ত নিয়েছ তাহলে তোমাকে নিচের কাজগুলো সম্পন্ন করতে হবে টাস্ক এক চার জনের দল গঠন করে তোমার এলাকাকে সবুজ রাখতে কি করতে পারো তা নিয়ে আলোচনা করো আলোচনার মূল বিষয়গুলো নোট রাখো টাস্ক টু ফর ইউর বেটার আন্ডারস্ট্যান্ডিং অ্যান আদার ইম্পর্টেন্ট আর্টিকেল অন গোয়িং গ্রিন ইজ গিভেন হ্যার নাও রিড দ্য আর্টিকেল ইন্ডিভিজুয়ালি অ্যান্ড কমপ্লিট দ্য ফলোয়িং আর্টিকেল অ্যাক্টিভিটি ভালোভাবে বোঝার জন্য গোয়িং স্ক্রিন নামে আরেকটি গুরুত্বপূর্ণ নিবন্ধন অনুচ্ছেদ এখানে দেওয়া হলো এখন এককভাবে অনুচ্ছেদটি পড়ো এবং নিম্নলিখিত কাজটি করো গ্রিন সাস্টেনেবল এবং বিকাম এ পিপল ফ্রেশ As in individuals we are encouraging increasingly aware to aware of the aware of the impact we have on the plant and our fellow humans, but is greening our own lifestyle enough. We can learn to see our relation to our environment and its people by getting involved in our communities, by taking to our neighbors and by support, supporting local groups. We can green not only our মেটলি আৱাৰ ছোচাইটি হু ৱাৰ্ক হুই মে ইভেন মেক ফ্ৰেণ্ডছ ডুইং ইট অৰ্থাৎ তোমাৰ এই প্যারাগ্রাফটি পড়ে তোমাদেরকে আরেকটা কাজ করতে হবে সেটা হলো এইখানে বলছে যে অবজেক্ট শনাক্ত করো এবং সেগুলি নির্দেশিত নাউন চিহ্নিত করে তোমার খাতায় নিম্ন রূপে শকে লিখো টাক্ক থ্রি অ্যাজ ইউ ওয়ান্ট টু মেক ইউর কমিউনিটি স্ক্রিন ইউ নিড টু টক টু আওয়ার কমিউনিটি লিডার্স তুমি যেহেতু তোমার এলাকায় এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলা প্রয়োজন নাও রাইট এ সেট অফ কুশেন্ট টু আস ইউর কমিউনিটি লিডার্স ইউ মাস্ট ইনক্লুড অ্যাট লাস্ট

প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করার নিয়ম মেনে চলবে নাও বেসড অন দা কোয়েশ্চেন্স ইউ হ্যাভ মেড রাইট অ্যান্ড ইমাজিনারি কনভার্সেশনস বিটুইন ইউ অ্যান্ড দ্য কমিউনিটি লিডার অ্যাবাউট দ্য ওয়ে টু কিপ দ্য লোকালিটি গ্রিন এখন তোমার করা প্রশ্নগুলোর উপর ভিত্তি করে লোকালিটিকে সবুজ রাখার উপর সম্পর্কে তোমার এবং তোমার এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তির মধ্যে একটি পরিকল্পনা কথোপকথন পরিকল্পনা কাল্পনিক কথোপকথন লিখো ইন ইউর রাইট ইন ইউর রাইটিং ইউ শুড ইনক্লুড দ্য ফলোইং তোমার লেখায় নিম্নলিখিত শর্তগুলো অন্তর্ভুক্ত করতে হবে ইউজ আর্টিকেল এন দি এস অ্যাপ্রোপ্রিয়েট ইউজ ফুল স্টপ কোশ্চেন মার্ক অ্যান্ড ক্যাপিটালাইজেশন হায়ার অ্যাপ্রোপ্রিয়েট ইউজ অ্যাসারেটিভ সেন্টেন্স হায়ার আর ইউজ ফরমাল এক্সপ্রেশনস টু ওয়েলকাম সামান এরপরে ইউজ দ্য ফর্মাল এক্সপ্রেশন টু শো রেসপেক্ট To other options, sign number tax, sign number cost. Green movement is related to human values, especially that the kindness to the creator and the values of his creations. Now, read the poem, Kindness by Edgar Albert. গেস্ট অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশন গ্রিন মুভমেন্ট মানুষের মূল্যবোধের সাথে সম্পৃক্ত বিশেষ করে স্রষ্টার সৃষ্টি এবং তার সৃষ্টির মূল্যবোধ এখন আলবার্ট গাস্ট এর লেখা কাইন্ডনেস কবিতাটি পড়ো এবং নিচের উত্তরগুলো প্রশ্নগুলোর উত্তর দাও